এটা আপনার গাড়ি কেমনে হলো?
এটা যে এটা
আমার গাড়িতে আমি বসে আছি।
বন্ধুরা, গাড়িটা বাসা থেকে বাই করে আনলাম, এখানে কে জানি বসে আছে। ভাই আপনি কে?
কেন ভাই?
ভাই আপনি আমার গাড়িতে বসে আছেন আবার আমাকে বলতেছেন কি?
আমি কেন বলবো এটা আপনার গাড়ি কেমনে হলো?
এটা যে এটা
আমার গাড়িতে আমি বসে আছি, বুঝলাম না আমি। না ভাই না, এটা আমার গাড়ি ভাই, আপনি দেখেন এই যে আমার গাড়িতে দেখেন আমার নাম সহ লেখা আছে এই যে এখানে।
আপনি আমার গাড়িতে বসছেন কেন? কোথায়? এখানে তো ইঞ্জিন চেসিস নাম্বার, এটা তো আপনার নাম না ভাই।
আরে ভাই আপনি আমার বাসায় গিয়ে দেখবেন, আমার বাড়ির যত কিছু লাগে কাগজপাতি থেকে শুরু করে এই গাড়ির লাইসেন্স সব কিছু আমার কাছে আছে। আপনার কিভাবে হলো ভাই?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই গাড়িটা যদি আপনার হয় তাহলে প্রমাণ দেখান, এই গাড়ির চাবি কই?
চাবি?
হ্যাঁ দেখি বাই করেন, চাবিটা আপনার হলে তাহলে গাড়িটা স্টার্ট দেন।
চাবি তো এটা আমার কমন ভাই। হ্যাঁ হ্যাঁ, মনে হয় লুঙ্গি পড়ছি তো, চাবিটা এখন পড়ে গেছে, আমি নিয়ে আসি, দাঁড়ান এক মিনিট, এক মিনিট
হ্যাঁ এই গাড়িটা আপনার না ভাই। ভাই দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন? এই গাড়ি আপনার না, আপনি গাড়ি আপনি চড়ছেন।
ভাই, আমি আসতেছি ভাই।
এই ভাই, এই কোথায় যাচ্ছেন আপনি?